এর আগেও কাউন্সিলর ছিলেন কংগ্রেস, কংগ্রেস থেকে তৃণমূল, তৃণমূল থেকে আবার তৃণমূল, তিনটে কাউন্সিলর পার হয়ে গেলে চৌথা নম্বরে এখন মানুষ বিরক্ত হয়ে কাউন্সিলর চেঞ্জ হয়েছে, এখন এটা বিজেপির কাউন্সিলর।
দীর্ঘদিন ধরে বেহাল রাস্তা, রাস্তা সম্প্রসারণের দাবিতে বাঁশ দিয়ে রাস্তা আটকে বিক্ষোভ এলাকাবাসীর। যতক্ষণ না জনপ্রতিনিধিদের উপস্থিতিতে আশ্বাস মিলছে ততক্ষণ এই বিক্ষোভ চলবে বলেই দাবি তাদের। ঘটনা নদিয়ার শান্তিপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের বাগচির বাগান এলাকায়। অভিযোগ, এলাকায় একাধিক রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা রয়েছে। বৃষ্টি হলেই জল জমে রাস্তায়, রাস্তার গর্ত থাকায় গর্ত প্রতিনিয়ত দুর্ঘটনায় পড়তে হয় পথচারীদের। এই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কাউন্সিলর মহানন্দ বিশ্বাসের স্ত্রী। বর্তমানে তিনি বিজেপির মণ্ডল সভাপতি। তিনি বলেন, যেহেতু আমার স্বামী বিজেপি কাউন্সিলর আর এই পৌরসভা তৃণমূল পরিচালিত, সেই কারণেই পৌরসভা কাজ করছে না। অন্যদিকে শান্তিপুর পৌরসভা থেকে জানানো হয়েছে, এলাকায় প্রধান গুরুত্বপূর্ণ পথ পাকা করে দেওয়া হয়েছে, বেশ কয়েকটি রাস্তা মঞ্জুর হয়েছে, তবে একসাথে সব সম্ভব নয়। বিরোধী দলের কাউন্সিলরকে ব্রাত্য রাখা হয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যা। শান্তিপুর পৌরসভার দুই বিজেপি কাউন্সিলরের সাথে অত্যন্ত সুসম্পর্ক পৌরসভার। তবে গলিপথ হলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষজনের অসুবিধার কথা মাথায় রেখে শান্তিপুর থানার পুলিশ এসে পৌঁছয় ঘটনাস্থলে। তাদেরকে আবারও লিখিত অভিযোগ জানাতে বলেন। তাদের বুঝিয়েই এই বন্ধ এই বাস তুলে দেওয়া হয় এবং এলাকাবাসীর সাফ কথা, সমস্যা না মিটলে আবারও তারা আন্দোলনের পথে নামবেন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এই রাস্তা আমরা বছরে ছ মাস জলে পা দিয়ে নামতে হয়। এত কিছু বলার পরেও এদের কোনো,
কতগুলো পরিবার বাস করেন এখানে মোটামুটি? কতগুলো পরিবার বাস করেন এখানে?
বিশেষ করে এখানে একটা গুরুত্বপূর্ণ রাস্তা,
দেখুন না রাস্তাটা দেখুন না কত কতটা ফ্যামিলি আছে, শুধু এই পরিবার না, এখানে চারটে গ্রামের লোক এই রাস্তা দিয়ে আসা যাওয়া করে।
পরিবহন নয়, চারটে কি বাবলার থেকে শুরু করে
আর প্রত্যেক দিন কেউ না কেউ কোনো স্টুডেন্ট, কোনো মোটর সাইকেল এখানে একটু পড়ছে, জলে পড়ছে, কাদা হচ্ছে, সে বাড়ি ফিরে যাচ্ছে।
এ বিষয়ে কাউন্সিলরকে জানানো হয়েছিল এ বিষয়ে?
সোজা রাস্তা
কাউন্সিলরকে অনেকবার জানানো হয়েছে, উনিও আমাদের তরফ থেকে পৌরসভায় গিয়ে অ্যাপ্লিকেশন দিয়েছে, কোনো কাজ হয়নি।
অনেকবার নিজে এসে দেখে গেছে,
কি কারণে হচ্ছে না মনে হচ্ছে কাজ?
নিজে এসে দেখে গেছে।
কি কারণে হচ্ছে না?
কি কারণে হচ্ছে না ওরা বলতে পারবে।
রাজনৈতিক হতে পারে কি?
তারপরে বিধায়ক নিজে এসে বলে গেল আগামী মাসের ছ তারিখ থেকে এই এই রাস্তার কাজ শুরু হবে, আপনারা ভোটটা দেবেন।
রাজনৈতিক কারণ ছাড়া কি হবে?
এটা বছর ঘুরতে চললো, এই মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে যায় বারবার।
তো এখন
যাকে বলা হয় পৌরসভায় বলে হবে হবে, এবার হবে, এবার কাজ হবে, এই রাস্তা মেপে যায় বারবার এসে।
অবরোধ কতক্ষণ ধরে হয়ে রয়েছে?
এই সকাল থেকে
অবরোধ সকাল থেকে হয়েছে, চলবে এখন যতক্ষণ না শুরু হবে, সদুত্তর না পাওয়া পর্যন্ত থাকবে এরকম।
তো পুলিশ প্রশাসন কি বলছে? পুলিশ তো এসছেন, কি বলছেন ওনারা?
পুলিশ প্রশাসন বলছে বাস তুলে দিতে, ওনাকে ওনাকে অবজেকশন জানিয়েছে।
পুলিশ বাস তুলে দিতে বলছে,
হ্যাঁ, তো আপনারা কি করবেন?
আমরা তুলবো না, ওরা বল প্রয়োগ করে করুক না।
ওরা কত দেখি কত বল প্রয়োগ করতে পারে।
চেয়ারম্যানের সঙ্গে কথা হয়েছে ব্যাপারে? চেয়ার চেয়ারম্যানের সঙ্গে কথা হয়েছে?
আমরা বলছি তো বল প্রয়োগ করুক। না, চেয়ারম্যানের সাথে কথা হয়নি। চেয়ারম্যানের ফোনে কাউন্সিলর উনি বলেছেন, উনি কথা বলেছেন, উনিকে বলা হয়েছে ফোনে কথা বলবো না, এখানে এসে আমার সাথে কথা বলতে হবে।
কাউন্সিলর কথা বললেন তো? হ্যাঁ, ওনাকে কি বলা হলো? আর আপনারা চাইছেন?
আমরা চাইছি এখানে আসুক।
হুম।
হ্যাঁ, ওই সময় আসতে পারে, ভোটের সময় ঠিক আসবে। আজ পঞ্চায়েত ভোট, কালকে পৌরসভার ভোট, আজকে বিধানসভা, কাল লোকসভার ভোট, তখন তো জোরাত করে কেটে কেটে এসে বলতে পারে।
কি নাম আপনার?
আমার নাম শ্যামল কুমার নাথ, আমি একজন এক্স সার্ভিসম্যান, আমার বাড়ির সামনে এই যে বাঁদিকে।
এই জায়গাটার নাম? এই জায়গাটার নাম
হ্যাঁ, এই জায়গাটার নাম বাগচির বাগান অদ্বৈত লেন, এক নম্বর ওয়ার্ড।
বাগচির বাগান, এক নম্বর ওয়ার্ড। কাউন্সিলরের বাড়ির সামনেই বিক্ষোভ হচ্ছে এবং সেটা বলছেন সাধারণ মানুষ, যদিও সেখানে কাউন্সিলরের স্ত্রীও উপস্থিত। তিনি বলছেন একাধিকবার আপনি আপনাকে জানানো সত্ত্বেও নাকি রাস্তা হয়নি এবং বিজেপি বলে বঞ্চিত রয়েছে। কি বলবেন?
না, এটা যদি কেউ বলে, আমি শান্তিপুর পৌরসভায় চব্বিশটা ওয়ার্ডে কোনো রকম আমরা বৈষম্যমূলক আচরণ করি না। চব্বিশটা ওয়ার্ডে সার্বিকভাবে কাজ মানে আমরা চেষ্টা করি। কারণ ধরুন আপনার ওয়ার্ডের ডিমান্ড আছে আপনার একশো, আমি রাতারাতি তো আর একশো কাজ করতে পারবো না। স্বাভাবিকভাবে ইতিমধ্যে আমাদের প্রায় ধরুন নব্বইটার ওপরে রাস্তা হয়েছে পিচের, প্রায় সাড়ে তিনশোর ওপরে ঢালাই রাস্তা হয়েছে। তাতে এক নম্বর ওয়ার্ডে হয়েছে, আপনি বাগচি বাগানেতে আপনি দেখবেন যেটা নীলমণি মার্কেটের সামনে বিরাট বড় রাস্তা, সেই রাস্তাটাও আমরা করে দিয়েছি।
হ্যাঁ,
এটাও তো এক নম্বর ওয়ার্ড। তাহলে তো আমি আপনি স্টেডিয়ামের পাশে আপনি যে রাস্তাগুলো সেটাও তো এক নম্বর ওয়ার্ড। সুতরাং আমরা যখন যে কাজ করি কোনো রকম বৈষম্য না করে সার্বিকভাবে, এবার আমাদের ফান্ডের অ্যাভেলেবেল না থাকলে হয়তো অনেক সময় সব কাজ তো আর করতে পারি না। নিশ্চয়ই আমাদের পৌরসভা এরকম ধরনের কোনো কাজ করে না, এবং যখন যেটা সমস্যা থাকে নিশ্চয়ই আমরা চেষ্টা করি আমাদের সাধ্যের মধ্যে থেকে সেই কাজগুলো করে দিতে। আপনারা বলছেন বিষয়টা, আমি ওখানে ইঞ্জিনিয়ারকে পাঠিয়ে আমি দেখব বিষয়টা, যদি আমার ফান্ড অ্যাভেলেবেল হয় আমি নিশ্চয়ই সেটাকে দেখে করব।
মানুষজন বলছেন যে পৌরপতিকে এখানে ঘটনাস্থলে এসে দেখতে হবে, না হলে কাদার পরিস্থিতি আমাদের মানে অসুবিধার কথা জানতে পারবেন না উনি। কি বলবেন?
না, সে ব্যাপার হলো পৌরপতির এখানে তো ধরুন এই যে সারা শান্তিপুরের মানুষ, আমি এখন অফিসে রয়েছি, সারা শান্তিপুরের মানুষ আছে, তাদের বিভিন্ন অভাব অভিযোগ নিয়ে আমি তাদের মধ্যে থেকে আমাকে দেখতে হয়। নিশ্চয়ই তাদের যদি অভিযোগ থাকে নিশ্চয়ই আমি আমার অফিসের কোনো স্টাফকে সেখানে পাঠিয়ে আমরা দেখবো যে কী সমস্যা হয়েছে, সমস্যা নিশ্চয়ই সমাধান একটা করতে হবে।
মানে প্রতিনিধি পাঠাবেন আপনি?
পৌরসভার বিভিন্ন ওয়ার্ড আছে যেগুলো একটু ওদিকে তেইশ চব্বিশ, এদিকে হয়তো এক দুই তিন, এরকম একটু একটু গ্রামীণ তুলনামূলকভাবে, মানে মূল শহরের মধ্যে নয়। তো সেগুলোর জন্য কি আলাদাভাবে কোনো চিন্তাভাবনা করা হয়?
বিষয়টা হচ্ছে মানে অ্যাভেলেবেল ফান্ড তো এইভাবে তো মানে সম্ভব নয়। যতটুকু ফান্ড পাচ্ছি তার মধ্যে থেকে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছি সেই কাজগুলো যাতে দ্রুততার সঙ্গে করে দেওয়া যায়। কারণ আমাদের ফান্ড পাবো, সেই ফান্ডটাকে আমরা আটকে রেখে দেবো সেটা তো বিষয় না। সুতরাং ফান্ড যতটুকু আমরা পাচ্ছি সেই তার মধ্যে থেকে আমরা সমস্ত ওয়ার্ডের ওয়ার্ডের পর্যায়ক্রমে যার যেটুকু ডিমান্ড সেইটুকু যতটুকু সম্ভব সেটুকু করে দেওয়ার চেষ্টা করি।
যে রাস্তা নিয়ে ঘটনা, সে রাস্তাটা কি আদৌ মঞ্জুর হয়েছে বা প্ল্যান আছে?
দেখছি যাতে সেই রাস্তাটা আমি আজকেই আমি ওখানে ইঞ্জিনিয়ারকে পাঠাবো, বিষয়টা দেখে যদি প্রয়োজনীয় ব্যবস্থা কতটুকু সমস্যা আছে সমস্যাটা বুঝে আমরা তার প্রতিকার বা সমাধান যাতে করা যায় সেটা নিশ্চয়ই আমি চেষ্টা করব।
English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, Chakdah, Nadia. Phone number nine seven seven five five six six nine seven eight.